হ্যালো গাইস, জীবনে প্রথমবারের মতো চিকেন ফ্রাই বানাবো, তো ভাবলাম যেহেতু জীবনে প্রথমবারের মতো চিকেন ফ্রাই বানাচ্ছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। হে গাইস, আমি জীবনে যাই প্রথমবারের মতো বানাই না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতে অনেক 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 বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি কয়েক পিস চিকেন নিয়ে নিলাম, তারপর চিকেনের সাথে দিয়ে দিলাম কয়েক প্রকারের মশলা, আদা, রসুন, তারপর আরও অনেক রকমের মশলাই দিয়েছিলাম, কি কি দিয়েছিলাম আমি ভুলে গিয়েছি। এখন মশলাগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব থার্টি মিনিটসের জন্য। না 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 গাইস, আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি জানি আপনারা খুব ভালো রান্না করতে পারেন, আমি জাস্ট আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা প্লিজ কেউ মাইন্ড করবেন না, ভাববেন না যে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি। আমি আপনাদেরকে কি রান্না শেখাবো বলেন, আমি নিজেই তো রান্না করতে পারি না। রান্না করতে পারি কিন্তু আমার রান্না ওইরকম মানে প্রফেশনালদের মতো মানে প্রফেশনালি হয় না আর কি, মানে প্রফেশনালি এতটা মজা হয় না, ইয়াম্মি হয় না, ডেলিশিয়াস হয় না। এখন বলতে পারেন প্রফেশনালি কে রান্না করে? আরে ভাই, আপনার মা, আমার মা, সবাই মা প্রফেশনালি রান্না করে, কারণ উনারা তো রান্না করতে করতে ইউজ টু, উনারা জানে কিভাবে কি কি দিলে রান্নাটা কতটা মজা হয়। সো আমাদের প্রত্যেকের মা হচ্ছে প্রফেশনাল শেফ। আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের রান্না তাদের মতো হবে না। হবে যখন আমরাও একদিন মানে মা হব, তারপর আমাদের বাচ্চারা মজার মজার খাবার খাইতে চাবে এবং তাদেরকে এত মজার মজার ডেলিশিয়াস খাবার রান্না করে দিব, রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যাব, তখন হচ্ছে আমরা প্রফেশনাল শেফ হয়ে যাব। যদিও রান্না বান্না করতে আমার একদমই ভালো লাগে না, কারণ আমার মনে হয় রান্না করতে গেলে দিনের বেশিরভাগ সময়ই নষ্ট হয়ে যায়। এক ঘন্টা বা দেড় ঘন্টা খাওয়ার জন্য তিন ঘন্টা বা চার ঘন্টা রান্না করতে হয়। তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমি আমার চিকেনগুলাকে বেসনের মধ্যে সুন্দর করে মানে সুন্দর করে মানে কি করে মানে মেখে মেখে তারপর হচ্ছে সুন্দর করে এখন আমি তেলে ভেজে নেব। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার চিকেনটাকে সুন্দর করে ভেজে নিব। মানে কি বলতেছি আমি নিজেও জানি না, আসলে অনেকদিন পরে ভয়েস দিতেছি তো উল্টাপাল্টা কথা বলতেছি। তো যাই হোক, তেলটা এত একটা বেশি গরম হয় নাই, হালকা গরম হয়েছিল, যদিও বেশি করে গরম করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার চিকেন ফ্রাই তো একটুও হয় নাই, একটুও হয় নাই, মানে একটুও হয় নাই, সব তো ভেষণ, তারপরে চালের গুঁড়া যা দিছিলাম সব তো চিকেনের গায়ে থেকে একদম ছিটে ছিটে খুলে খুলে কড়াইয়ের তেলের সাথে মিশে গেছে। মানে কি বলবো, জীবনে প্রথমবারের মতো রান্না করতে মানে চিকেন ফ্রাই রান্না করতে আসছি তো, তাই একটু উলট পালট হয়ে গেছে আর কি। তো যাই হোক গাইস, আপনারা কিছু মনে করবেন না আমার রান্না দেখে, কিন্তু এটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে প্রথমবারের মানে প্রথমবার হিসেবে। আশা করি আর দুই তিনবার ট্রাই করলেই ঠিক হয়ে যাবে। তো আমার চিকেন ফ্রাইটা কিন্তু মোটামুটি মজা ছিল। আপনারা কারা কারা চিকেন ফ্রাই বানাতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, আমি খুব শীঘ্রই ভেরি সুন আমার নেক্সট ভিডিও আপলোড দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, বিদায়।